তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ভারতের স্বাধীনতা সংগ্রামের অপরাজেয় মূর্ত প্রতীক নেতাজী সুভাষচন্দ্র বসু। ভারত জননীর বিদ্রোহের কোলে যে অগ্নি শিশুরা ভূমিষ্ঠ হয়েছিলেন তাদের মধ্যে সুভাষচন্দ্র বসু অসাধারণ। তিনি পরাধীন এক জাতির চিত্তে স্বাধীনতার আকাঙ্ক্ষা তথা নবপ্রাণ সঞ্চার করেছিলেন। দেশ গৌরব নেতাজী সুভাষচন্দ্র বসু আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি তৎকালীন ব্রিটিশ ভারতের ওড়িশার কটক শহরে জনৈক হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। রত্নগর্ভা প্রভাবতী দেবী ও পেশায় উকিল জানকীনাথ বসু ছিলেন ওনার মাতা ও পিতা। সুভাষচন্দ্র বসু পরিবারের ষষ্ঠ সন্তান। পিতার কর্মসূত্রে উড়িষ্যার কটক শহরেই তার বেড়ে ওঠা। সেই সূত্রে নেতাজির পাঠ্যজীবন শুরু হয় কটক শহরের প্রোটেস্ট্যান্ট স্কুলে, যা ছিল সাহেবী অধ্যবসায় সাহেবদের শিক্ষার কেন্দ্র। এখনকার নিয়মকানুন সুভাষচন্দ্রের স্বাধীনতা চিন্তার অন্তরায় হওয়ার কারণে পরে ভর্তি হলেন রান্নে রেভেনাস কলেজের স্কুলে। সুভাষচন্দ্র প্রবেশিকা পরীক্ষায় দ্বিতীয় স্থান লাভ করে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হন। এরপর ভর্তি হন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। এখানে অনিবার্য কারণবশত কলেজ থেকে বহিষ্কৃত হওয়ার পর স্যার আশুতোষের চেষ্টায় দর্শনশাস্ত্রে অনার্স নিয়ে স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। এখানেও তিনি বিএ পরীক্ষায় প্রথম শ্রেণীর অনার্স সহ কৃতকার্য হন। পরবর্তীতে পিতার ইচ্ছা অনুযায়ী ইংল্যান্ডে যান এবং উনিশশো কুড়ি সালে আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন। সুভাষচন্দ্র বসু ছিলেন আধ্যাত্মিক চেতনার অধিকারী, অপরাজেয় সমাজসেবক ও বহু বিচিত্র কর্মোদ্যোগী কর্মপ্রিয় মানুষ। দেশবন্ধুর সান্নিধ্য গ্রহণ করার জন্য পরবর্তীতে উনার নির্দেশে জাতীয় শিক্ষালয়ের অধ্যক্ষ পদ গ্রহণ করেন। তার সঙ্গে তিনি পান কংগ্রেস কমিটির সচিবের পদ। এরপর তিনি ফরওয়ার্ড পত্রিকার সহকারী সম্পাদক হন। কলকাতা পৌর নিগমের প্রধান কর্মকর্তা নিযুক্ত হন। দেশবন্ধুর পূর্ণ সমর্থনে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে ও উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে হরিপুরা ও ত্রিপুরাতে নিখিল ভারত কংগ্রেস কমিটির সভাপতি পদ অলঙ্কৃত করেন। পরবর্তীতে চরমপন্থী ও নরমপন্থীর মধ্যে বিরোধ দেখা দিলে তিনি কংগ্রেস দল ত্যাগ করে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। তৎকালীন সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বাতাবরণ শুরু হলে বিশ্বব্যাপী ইংরেজদের প্রতি বিরোধিতার বীজ বপন করতে চাইলেন। ইংরেজ সরকার সুভাষকে আসল মূর্তিমান বিপদ ভেবে নজরবন্দি করে। ইংরেজ রক্ষীদের চোখে ধুলো দিয়ে তিনি দিলেন বিদেশে পাড়ি।
জাপানে পৌঁছে আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক পদ গ্রহণ করে আরও শক্তিশালী গড়ে তুললেন। দিল্লি চলো স্লোগানের মাধ্যমে দিল্লির লালকেল্লা দখলের উদ্দেশ্য কার্যত ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। উনিশশো চুয়াল্লিশ সালে ইম্ফলে আজাদ হিন্দ ফৌজের চেষ্টায় জাতীয় পতাকা উত্তোলন করেন। পরবর্তীতে বিশ্বযুদ্ধে জাপানের পরাজয় ঘটলে ফলস্বরূপ অর্থকষ্টে আজাদ হিন্দ বাহিনীর ভগ্নদশা দেখা দিলে নেতাজি তাইহুক বিমানবন্দর থেকে যাত্রা করেন সাহায্যের আশায়। জাপানের তাইহুক বিমানবন্দর থেকে যাত্রা করার পর নেতাজির আর কোনো খবর পাওয়া যায়নি। তাই অনেক দেশবাসীর মধ্যে মৃত্যু সংবাদ নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। জাপান সরকারের পক্ষ থেকে বলা হয় বিমান দুর্ঘটনা ওনার মৃত্যু হয়েছে। কেউ বলেন নেতাজি জীবিত, তাকে সাইবেরিয়াতে জেলে বন্দি করে রাখা হয়েছে। নেতাজির মৃত্যু সম্বন্ধে ভারত সরকার কমিশন গঠন করলেও নেতাজির মৃত্যু রহস্য কিন্তু যে তিমিরে ছিল সে বিন্দুতেই রয়ে গেছে। তাই আমাদের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসু চির অমর নিরুদ্দেশের প্রতীক।